আপনাদেরকে এতটুকু সাপোর্ট দেওয়ার কারণ হলো এখানে মধ্যবিত্তের স্বপ্ন ভঙ্গ হয়ে যাচ্ছে যখনই জার্মান ভাষা শিখতেই আপনার প্রায় 1.5 লাখ টাকার মতো লেগে যাচ্ছে এবং আপনাকে ঢাকায় এসে শিখতে হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সেই সব লোকের কাছে আজকে প্রশ্ন রেখে যাই যারা কখনোই অন্যের মঙ্গল চায় না এবং যে কারণে তাদের নিজের মঙ্গলও হয় না। তাদের কাছে প্রশ্ন রেখে যাই যে আমি ছাড়া কে আপনাদের প্রথম জার্মান ল্যাঙ্গুয়েজ ফ্রিতে শিখিয়েছে? দ্বিতীয়ত হলো যে আমি ছাড়া কে আপনাদের এই জার্মান ভাষা শিক্ষার 5টা কোর্স 10,000 টাকায় অফার করেছে, মাত্র 2,000 টাকা প্রতিটা কোর্স এবং সাথে এক্সাম প্রিপারেশন, সেটা একটু বলে যাবে। এখানে মূলত আমাদের এতটুকু এফোর্ট দেওয়ার এবং আপনাদেরকে এতটুকু সাপোর্ট দেওয়ার কারণ হলো এখানে মধ্যবিত্তের স্বপ্ন ভঙ্গ হয়ে যাচ্ছে যখনই জার্মান ভাষা শিখতেই আপনার প্রায় 1.5 লাখ টাকার মতো লেগে যাচ্ছে এবং আপনাকে ঢাকায় এসে শিখতে হচ্ছে, তখন আপনার স্বপ্ন ওখানেই ভেঙে যাচ্ছে। সো এই মধ্যবিত্তের স্বপ্ন যেন ভেঙে না যায়, স্বপ্ন যেন পূরণ হয়, নিম্ন মধ্যবিত্তের স্বপ্ন যেন পূরণ হয়, যে কারণেই মূলত আমাদের এই উদ্যোগ, যাতে আপনারা কম খরচে ঘরে বসে জার্মান ভাষাটা শিখতে পারেন, নিজের মতো করে প্রিপেয়ার হতে পারেন এবং ঢাকায় এসে পরীক্ষা দিবেন। সেক্ষেত্রে আপনি আপনার স্বপ্নের পথে আগানোর যে ধাপটা, সেই ধাপে আপনি আটকে যাবেন না। যদি আপনাকে প্রথমতই আপনার ঘাড়ে একটা লোড চাপিয়ে দেওয়া হয় যে 27,300 টাকা এবং আপনাকে ঢাকায় আসতে হবে, ঢাকায় থেকে করতে হবে, সো তখন আপনার স্বপ্ন মোটিভেশন ওখানেই শেষ হয়ে যাবে। এবং অনেক ফ্যামিলি আছে যাদের জন্য এটা অ্যাফোর্ডেবল না, যে কারণেই মূলত আমাদের এই সাপোর্ট এবং এই সার্ভিস। যারা কথা বলেন তাদেরকে বলবো আমরা এখানে একটা সার্ভিস দিচ্ছি, একটা সার্ভিস এনশিওর করে তারপরে নমিনাল একটা প্রাইস নিচ্ছি, মানে এটা যথেষ্ট যৌক্তিক। যারা কথা বলেন তাদেরকে নিয়ে আবার আমরা অনেক বেশি ওরিড কনসার্ন তাও না, কারণ এরা হলো এই টাইপসেরই লোক যারা সবসময়ই কথা বলে, সব বিষয়ে কথা বলে এবং এদের সংখ্যাটা খুবই কম, যে কারণে এরা কোনো কনসার্ন না। এগুলোর তেমন কোনো প্রভাব আমার নেই। আমি হলো যেটা প্ল্যান করি সেই প্ল্যান অনুসারে আমি কাজ করি, যাকে যতটুকু সার্ভিস সাপোর্ট দিতে চাই সেটা আমি দিয়ে যাই। আপনি পিছনে কি বললেন ডাজন্ট ম্যাটার, জাস্ট এটা হলো আপনি আপনার সময় নষ্ট করতেছেন। সো ভালো থাকবেন, আর যদি সম্ভব হয় দেখিয়ে যাবেন যে কে আপনাদেরকে এই সাপোর্টটা দিচ্ছে।